প্রতিটা ডাইরেক্টর একটা নায়িকার প্রেমে পড়ে, এটা জানে। সালমানের মৃত্যুর পর একটা ইন্টারভিউতে বলছিল শাবনূর, যেহেতু আমার ভাইয়ার মতো, আমার ভাই, আমরা ভাই বোন রিলেশন। এই কথাটা না আমি যাকে বলতে যাই সে হাসে।
আমাকে দেখে এখন ওর টাকাটাও প্রয়োজন, করিডোরে কিন্তু ডাবিংয়ের সাথে আছে কিনা এটা পরবর্তীতে আমি জানছি। ইমন আমার কাছ থেকে সালমান টাকাটা 10 টাকা আনছেন, আচ্ছা নাও, তুমি শিডিউল শিডিউল বাসা চলেন। ওখানে সামনে তাহলে কোনো ঘটনা ঘটছে রাগারাগি, ওই ঘটনাগুলো তো পরবর্তীতে শুনলাম, আমি তো ভিতর পর্যন্ত যাইনি।
আমরা কিন্তু মৃত্যুর রাত্রে ঘটনাগুলো শুনতেছি।
একটু রাস্তা রাতে করে যে এক টাকায় স্টার হিরো, যার জন্য পাগল এক ভদ্র ছেলে সালমান কি চাই করছে
বলেন বলেন বলেন, সালমান দেখতেছেন
দেখতেছি দেখতেছি, আর খেলা করে চলে যাচ্ছি, সামনে কিন্তু ধাক্কা মারল
কাকে?
নীরা চৌধুরী স্বামীরাকে, মানে ও যেন ওইখানে শাবনূরকে তো প্রায় আটকে রাখছিল, আমি ছুটেছি, হ্যাঁ সিআইডিতে
আচ্ছা, শাবনূরকে কেন?
পাওয়া আদালতের ব্যাপার, আদালত যেটা আছে
একজন নক্ষত্রের কিভাবে মৃত্যু হলো? এটা তো ভোগাইছিল 3.5 বছর, 3 বছর।
কে বলেছে কাঞ্চন,
না না, এটা ভোগাইছে সাবানা, ওই যে সাবানার পেটে ছুরি মারা,
আচ্ছা আচ্ছা সাদেক বিচার সালিশ,
কে মানে মানে নিজেরটা নিজে ঢুকাইছে, তারপরে অসুস্থ, তারপরে আবার আমার প্রডিউসার ডাবলু সাহেব শিডিউলের গন্ডগোল করে কার সামনে যে বোম ফুটেছিল অফিসের সামনে।
রাইট রাইট, সিরাজগঞ্জে,
হ্যাঁ, না না, এই যে কাকরাইলে, কাকরাইলে,
হ্যাঁ কাকরাইলে পড়েছে, ডাবলু সাহেব সিরাজগঞ্জে ছিল না সিনেমা?
হ্যাঁ ডাবলু সাহেব, ওই কারণে এই যে সাদেক সাহেব ফাঁসাই দিল শিডিউল, শিডিউল ফাঁসাই দিয়া ঘুরাইল 3 বছর, 3.5 বছর, কিন্তু তারপরে চলল সুপার ডুপার হিট এবং আলোচনায় চলে আসছিল
হ্যাঁ এইটা সবচেয়ে বেশি ব্যবসা ছিল
রাজা। হ্যাঁ, এটা বিশাল অঙ্কের টাকা ব্যবসা করছে, কেউ টের যায়, সবাই মনে করে পাসওয়ার্ড না, পাসওয়ার্ড এটার কাছে প্রায় কিচ্ছু না, কিচ্ছু না, রাজার কাছে কিচ্ছু না।
না, রাজার কাছে।
ওই আমলে যে না, প্রডিউসার যে বাড়িতে ভাড়া থাকতো সে বাড়ি কিনে ফেলেছে এই টাকা দিয়ে।
আর এটা দেখলে একটা মনে হয় রাজ্জাক ভাইয়ের একটা থাপ্পড় দিচ্ছে উজ্জ্বল সাহেব আজিজ ভাইয়ের ছবিতে, ছবি হল থেকে নামাইতেছে, সহ্য করতে পারেনি, পরে যখন থাপ্পড়টা কেটে লাগিয়েছে ছবি সুপারহিট।
হ্যাঁ,
আর এগুলো সালমান মৃত্যুর পরে
সালমান, এই সালমানের কথা বললি না আপনার কথা চলে আসে কেন জানি।
না আছে আজকে বলবো
হ্যাঁ, আমি আপনি বসেন, আমার অতিথি আর আমার বন্ধু, তোমরা ফ্রেম টেম গুলো সাজায় নাও সুন্দর করে। হ্যাঁ, এটা এখানে আপনি এই যে অন্যান্য স্টুডিওতে না মেয়ে রাখে এরকম লাগাবার জন্য, আমি দেখছি রাখবো নাকি মেয়ে লাগাই টাগাই দিলে এরকম আইসা আপনার গায়ের কাছে আসলো, একটু নিঃশ্বাস পাইলেন।
দরকার নেই, কেন মেরে রাখবেন আপনি? ওটা দূরে এত মেয়ে তোর করছেন আপনারা, এত মিশছেন, মেয়ে আমাদের দরকার নেই, এটা ডেকোরেশন পিস আর কিছু। এখন
একটা জিনিস আপনি জানেন, প্রতিটা ডাইরেক্টর একটা নায়িকার প্রেমে পড়ে, এটা জানেন?
আমি শহীদ ভাই থেকে শুরু করেন, অলিভিয়া ম্যাডাম, হ্যাঁ, তারপর আপনার ওস্তাদ বরেনি ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডাইরেক্টর একটা নায়িকার প্রেমে পড়ে। হ্যাঁ,
রোজিনা রান্না পর্যন্ত একসঙ্গে হতো।
আমার বলি ভাই প্রেম করছিল না?
আমাকে এটা জিজ্ঞেস করেন, জানেন এটা অবশ্যই।
আচ্ছা
বরেনি ভাইকে তৈরি করলেন আপনি, ছবি দিলেন ওখান থেকে, ওই যে ওই কি এক ভদ্রলোক তৈরি করছে, কিন্তু
না, বলি ভাই আমাকে তৈরি করছে অবস্থা, কিন্তু আমি প্রথম ছবিটা সুযোগ করে দিই কার পাতে।
সুযোগ মানে আপনি অনেক অনেক খুব শ্রদ্ধাও করেন তাকে, অনেক ফিল করেন এটা।
হ্যাঁ, অনেক অনেক অনেক
উনিও বলতো অনেক সময় কারো আপনার বাসায় আসছিল না মুহূর্তের মধ্যে আমরা আড্ডা মারতাম। পরে সাত্তার, বশির, চঞ্চল, চঞ্চল বড়ুয়া তো কাছে,
উনি প্রেমে পড়ছেন। কার কথা বললেন?
চঞ্চল বড়ুয়া,
না না, অবস্থা কার প্রেমে পড়ছিল?
রুজিনা ম্যাডাম,
রোজিনা ম্যাডামের।
এটা ভালো সম্পর্ক ছিল।
আপনি কার প্রেমে পড়ছিলেন?
আমি প্রেম ফিল্মে তো প্রথম প্রেম হলো গিয়ে, আর ওটা বলা যাবে না। আর ফিল্মের না, আমার প্রেম হলো আমার স্বামী
না না না, বলা যাবে না কেন, আপনি শাবনূরের প্রেমে পড়ছেন, শাবনূরের প্রেমে পড়ছেন। আমার কাছে প্রমাণ আছে, একটু আগে আমাদের দেখাইতেছিলেন, আমি ভিডিও করছি ওই রুমে। আপনি একটার পর একটা গান যা দেখাইছেন সব শাবনূরের। এতে বোঝায় যে এই লোকটা শাবনূরের প্রতি মারাত্মক দুর্বল।
না না, শাবনূরের সঙ্গে আমার একটা কেমিস্ট আছে, ভালো সম্পর্ক আছে, সেটা আছে,
না, ডাইরেক্টর আর নায়িকার কেমিস্ট তো থাকে,
এটা আছে। আমি গানগুলো দেখাচ্ছিলাম যে উদ্দেশ্যে যে
কিন্তু আমার আবার নায়িকা না, নায়কদের সাথে কেমিস্ট, যেমন শাকিব খান, মান্না, কাঞ্চন, এদের সঙ্গে। কিন্তু আপনারা দেখলাম আপনার কেমিস্টটা শাবনূরের সাথে।
আচ্ছা, গণতন্ত্র তো আছে, কথা বলেন, গণতন্ত্র যদি থাকে তাহলে বলতে পারি।
আছে। প্রিয় দর্শক, আমরা এখন ইন্টারভিউটা শুরু করবো বা হয়ে গেছে ধরতে পারেন আপনারা। আমরা কিন্তু একসাথে সহকারী পরিচালক ছিলাম, আবার পরিচালক হলাম, আমরা একসাথে আবার অনেকবার প্রেমও করছি, আবার অনেক ঘটনা, বুঝছেন, যাই হোক, সব ঘটনা আলোচনা হবে। আমরা কিন্তু একবার নির্বাচন করছিলাম, আপনার মনে আছে?
হ্যাঁ, আমরা নির্বাচন করছিলাম।
ইতিহাস ছিল কি এটা একটু বলেন তো দর্শকদের।
ইতিহাসটা বলি, ইতিহাসটা হলো ফুল প্যানেল চলে আসছিল যখন বাঘা বাঘা ফিল্মের জাইন শাশি নজরুল ইসলাম, আজহারুল ইসলাম সাহেব এবং কি রাজ্জাক ভাই থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের এগেনস্ট প্যানেলটাকে সাপোর্ট করছিল। আমরা ইয়াং জেনারেশন, ফুল ইয়াং, শহীদ ইসলাম খোকন, সরল সোহান, আপনি, আমি, আকবর সাহেব, আমরা না এই প্রথম।
একদম ফুল ইয়াং, শহীদ ইসলাম খোকনের সামনে রেখে
আমাদের ব্যাকগ্রাউন্ডে আরেকটা লোক ছিল শওকত জামিল, শওকত জামিল ছিল পলিসি।
সব।
আমরা প্রত্যেকটা ভাষা ভাষা যা ভোট চাইতাম। আমাদের তখন একটা বন্ডিং খুব ছিল, খুব বন্ডিং এই জন্য বলবো, একটা ফাউন্ডেশন কিন্তু তৈরি হওয়ার পরে পরবর্তীতে এই যে অশ্বন ছবির আন্দোলন, পরবর্তীতে হলে গিয়ে আমরা প্রতিবাদ করা, আমরা সেই আপনিও ব্রাহ্মণবাড়িয়া, সেই ময়মনসিংহ, এইসব জায়গায় আমরা একসঙ্গে খুব আন্দোলন করছিলাম। অনেকে বলে যে আমরা এইসব আন্দোলন এই প্রজন্মের লোক ওই করছে, কিন্তু বেসিক্যালি আপনিও নায়ক ছিলেন। আমরা আমাদের পাঁচজনের পা
হ্যাঁ, আমরা একসাথে পুরো প্যানেল পাস করছিলাম। ইতিহাস আজ পর্যন্ত এটা হয়নি আর হবে না।
আর হবেও না। আর সবচেয়ে মজার হলো তখন নাম দেওয়া হলো পাঁচ পাণ্ডব।
পাস।
মালেক আফসারী, বাদল খন্দকার, শহীদুর রহমান সোহান, শহীদুল ইসলাম খোকন আর একজন আকবর বোধহয়। তো আমরা একসঙ্গেই চলাফেরা করতাম, পুরা তটস্থ থাকতো ফরিদপুর ম্যানশন, তারা অসুবিধা করেছিল এবং গুলিস্তান কাঁপতো যে এরা কোথায় আসে, এবং এমন হতো যে আমরা কোনো বিল্ডিং এর নিচে গেলে ওরা ভয় কাঁপতো, ক্যাম্প পর্যন্ত সরাইতো। এগুলো ছিল। আর একটা খেয়াল আছে আপনার, ওই আমরা ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, আমাদেরকে দেখে আমরা পুলিশ মানে জানলা দিয়ে অশ্লীল ছবির ক্যাম্পগুলো ফেলে দিল, যাতে আমরা স্পট ধরতে না পারি। সেটা আন্দোলন অনেক ইতিহাস ছিল।
অনেক স্ট্রং আন্দোলন করছিলাম।
আমরা যদি বলি মেসিং, আমরা আমাদের সামনে আমি বলবো গণতন্ত্রের কথা, গণতন্ত্র যদি থাকে, আমার শ্রদ্ধেয় বন্ধু কলিগ যেটাই বলেন, আমার সিনিয়র,
না, আপনি মনে হয় সামনের জায়গাটা ফিরে আসতে চাচ্ছেন, আমার মনে হয়।
আমি আসবো এই জায়গাটা আসবো, কারণ প্রেম যদি বলে, প্রেম তো আপনি শিখাইছেন, এই জন্য শিখেছেন যে আমরা একসময় শুনলাম, আমার একদিন সোহানে এসে আমাকে বললো, সোহান না সোহান না খোকন বললো, খোকন একটা বিখ্যাত খোকন বললো বাদল, তখন আপনি কিন্তু ওই শিল্পী সমিতির এই পাশে একটা টেলিফোন বক্স ছিল আর সাউন্ড কমপ্লেক্সে ছিল।
হ্যাঁ, আমার মনে হতেছে সোহানের নাম সোহান, শরীর খোকন। আচ্ছা আচ্ছা।
বাদল,
সাউথ কংগ্রেস মানে আমাদের ক্যান্টিন ছিল তখন, সেটা
হ্যাঁ ক্যান্টিন, হ্যাঁ গেটের পাশে দুটা বুথ হইয়া ছিল। খোকন বললো যে বাদল, আমি তো কতগুলো টাকা ভাঙাতে দিলাম, শিখি পাচ্ছি না কারণ বাজারে। আমি শিখি মানে কি, ওই যে ছোটটা চালান বাঘ মার্কা শিখি,
বাঘ মার্কা ঠিকই দুইটা করে দিলে 3 মিনিট কথা বলা যায়।
তো এটা আপনি কারণ বাজার কালেকশন করতেন।
হ্যাঁ,
বলতো যে এই শিখি পাচ্ছি না কোথাও। আমি বললাম আপনার আবার কি দরকার, এক দুইজনে তো দুইটা বুথ দখল করে একটা আমাদের ছবিগুলো স্বপন আর আপনি।
স্বপন চৌধুরী, আমি,
এবং এত বিরক্ত হতো সিনিয়ররা, অনেক লোকরা সকালবেলা ফোন করতো, আর্টিস্ট কল করবে বা বিকালের শিফটে কোনো যোগাযোগ নেই, দুইটা ফোন। আমার মনে হয় যে আপনাকে আমি প্রশ্ন করি, তখনকার আমাদের মধ্যে 200-250 টাকা শিখি ব্যবহার করতে মনে হয়, তাহলে কতক্ষণ কথা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা ফোন দখল রাখতাম।
এবং আমরা খুব অহংকার ফিল করতাম, একজন সহকারী পরিচালক, বাংলাদেশ একটা প্রতিভাময়ী আমরা মহিলা ম্যাডাম নায়িকা, তার প্রেমে একজন সহকারী পরিচালক, আমরা খুব অহংকার ফিল করতাম, একটা মায়াবী চেহারা যে আমরাও পারি, আমরাও পারি।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকার বেতনের চাকরি তখন আমার, তখনই প্রেমে পড়ে যাই।
তাহলে আপনি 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 এলেন যে আমাদের জেনারেশন, আগের কথা বাদ দেন, আমাদের জন্য আপনি এলেন প্রেমের জাতির পিতা, তাহলে আমরা বাদ করবো কেন? আমরাও নায়িকাদের সঙ্গে একটু
না, আপনার প্রেমটার মধ্যে না আমি বলি একটু বিতর্ক আছে। এরকম বিতর্ক দেখেন, আপনি একটি ছবি করছেন, একটি ছবি এত বড় হিট হয়েছে, এত আলোচনায় আসছে, স্বপ্নের পৃথিবী, সালমান শাহ, এবং এই এক ছবি দিয়ে সালমান শাহের সাথে আপনার মনে হয় যে একটা গভীর সম্পর্কে চলে গেছিলেন এক ছবি দিয়ে। অনেকে যেটা 10 ছবি দিয়ে হয় না কোনো হিরোর সাথে। এবং সালমানের নায়িকাকে শাবনূর। দেখেন, আমার একটা প্রশ্ন আপনার কাছে, একদম কোনো হিপোক্রেসি করবেন না, না কোনো কিছু লুকাবেন না।
বলেন।
সালমানের মৃত্যুর পর একটা ইন্টারভিউতে বলছিল শাবনূর যেহেতু আমার ভাইয়ার মতো, আমার ভাই, আমরা ভাই বোন রিলেশন। এই কথাটা না আমি যাকে বলতে যাই সে হাসে, অডিয়েন্সের কথা বলতেছি। আপনার প্রমাণ চাইলে আমি এখন টেলিফোন দিলে আমি করে দেখাতে পারি অনলাইনে। আপনার কাছে একটু মন্তব্যটা আমি শুনতে চাই এই ব্যাপারে, কি ভাই বোনরা?
শুনেন, সবচেয়ে বড় কথা হলো শাবনূর বা অন্য যাই হোক, আপনি কলিগ, সিনিয়র বন্ধু, পরিচালক, না তাছাড়া আপনাকে উত্তরটা আমাকে ওদের যে আপনাকে এই যে খুব টাফে যেহেতু ধরলেন, আমাকে কিছু না কিছু বলতেই হবে, সঠিক জায়গায় দিতে হবে।
পেঁচানোর দরকার নাই তো, আপনি সরাসরি বলেন।
পার্সেন্টেজ 5-10% মাইনাস হতে পারে, কিন্তু বলবো আপনাকে।
না বলেন, আমি আপনারাই দেখেন দুইটা মাইক দিয়ে করতেছি, পুরো কথাটা যেন ভালো করে বের করবেন।
না, দুইটা মার্ক দিতে পারেন না, আমি এমনি বলতেছি।